হ্যালো গাইস, গুড মর্নিং সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো দেখো, সকালবেলায় উঠেই যেই কাজটি আমি আগে করি সেটা হলো যেই সব ভেজা জামা কাপড়গুলো থেকে যায়, ওই জামা কাপড়গুলো সকালবেলায় উঠে বাইরে রোদ্দুরে দেওয়া। আর দেখো আজকে বাইরেটায় কি সুন্দর রোদ বেরিয়েছে, তাই না? একদম মেঘলা ছোঁয়ানে, কিন্তু এই আকাশেই আবার ঝমঝম করে হঠাৎ করে বৃষ্টি চলে আসে। তো সেই দিকে তো ধ্যান রাখতেই হবে। তো জামা কাপড়গুলো মেলে আমি চলে এসেছি নিচে বাসি কাজগুলো করার জন্য। তো এই যে রাতের খাবার খাওয়ার পরে যেই সব বাসনগুলো রয়ে গেছিলো, কালকে মাজা হয়নি রাতের বেলা, তো সেইগুলোই আজকে সকালবেলায় এক গাদা বাসন হয়েছে, এক ঝুড়ি, তো সেইগুলোই পরিষ্কার করতে হবে। তো এখানে আমি পরিষ্কার করে নিলাম, প্রথমে টেবিলটা ভালো করে মুছে নিলাম, আর ওইদিকে গ্যাসটাও ভালো করে মুছে নিয়েছি এর মধ্যেই। তো তারপরে এবার চলে যাব কলতলায়। আজকে প্রচুর প্রচুর বাসন হয়েছে, আর আমার এত এতই বাসন হয়। আর সেই দিন যে দুধ পুড়ে গেছিলো যেই বাটিটাতে, সেই বাটিটা এখনও রয়ে গেছে, মাজার টাইম পাইনি, ওটা দেখলেই ভয় লাগছে জানো তো। এবার এই যে সকালে বাসি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। আর বাইরেটা আমাদের বেশি জায়গা নেই, একদমই কম জায়গা, তো বাইরেটাতেও একটু ঝাড় দিয়ে নেব। আর দেখো এখানে বেশ কাদা কাদা হয়ে যেত বলে আমার বর এখানে যে পাথরগুলো দিয়ে দিয়েছে, তো কাদা হয় না ঠিকই, কিন্তু পায়ে খুব লাগে এখানে হাঁটতে গেলে, তবু আমি খালি পায়ে হাঁটছি আর কি। আর এই যে গেটটা দেওয়া আছে দেখছো তো, এই গেটটা ছিল না, এই গেটটা দিয়ে না কুকুর ঢুকে যেত আর বাচ্চাগুলো বাইরে খেলা করতো, তো আমার ভীষণ ভয় লাগতো, তাই জন্য ওটা আমার বর আর কি দিয়ে দিয়েছে। ওই গেটটা এখন মানে নর্মালি আর কি চলবে। তো তারপরে ঝাড়ঝুড় দেওয়ার পরে এই যে বাসন কোসন মাজতে চলে এসেছি। তো আমি বাসনটা মাজতে থাকি, তোমরা ততক্ষণ কিন্তু ভিডিওটা দেখো, স্কিপ করো না কেউ।
আর এইদিকে তো আমার বাসন টাসন মাজা কমপ্লিট, তার সঙ্গে আমি স্নানও করে নিয়েছি। সকালবেলায় স্নান করে তারপরে দেখো এখানে চা বানাতে এসেছি। তো আজকে রেড চাই বানাবো, মানে লিকার চা। আর সকালবেলায় লিকার চা খাওয়াটাই ভালো, দুধ চা খেলে একদম গ্যাস হয়ে যায়। জানি না কার কী হয়, কিন্তু আমার হয় দুধ চা খেলে একদম গ্যাস হয়ে যায়। তো আমি দুধ চা একদম পছন্দ করি না এখন, আগে খেতাম, এখন পছন্দ করি না। তো যাই হোক, আমার হাজব্যান্ডও লিকার চাই খাই। তো এই যে চাটা ছেঁকে নিলাম, আর এর সাথে খাবো মানে হলো পাউরুটিটা ছিল ফ্রিজে, না খেলে নষ্ট হয়ে যাবে, তো ওই জন্য পাউরুটিটা সেঁকে নিচ্ছিলাম। সেঁকে নিলে নাকি গ্যাস হয় না। যাই হোক, এইদিকে সেঁকে নিচ্ছিলাম। আর ওইদিকে হলো অন্বেষা বলছিল যে ছাতু মুড়ি খাবে, তো ওই জন্য ছাতু মুড়িটা দিচ্ছিলাম ওকে। আর ওই করতে করতে এইদিকে রুটিটা একদম পুড়ে যাচ্ছে তাই অবস্থা, তো কি আর করা। আর এইদিকে অন্বেষা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে আমি কি কি করছি, চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, এমনি দুষ্টুমি করে না, কিন্তু আমার ছোটো মেয়ে খুব দুষ্টুমি করে, অন্বেষা একদম দুষ্টুমি করে না। এই যে রুটিগুলো এক এক করে সেঁকে নিচ্ছিলাম। আর এই রুটিগুলো অন্বেষাও ভীষণ পছন্দ করে। একটু সেঁকে নিলে বললাম না গ্যাস হয় না, জানি না সেঁকে নিলেও তো আমার গ্যাস হয়ে যায়, বলা কথা না। তো আর অনেকটা দুধ ছিল, দুধ দিয়ে অন্বেষারা অন্বেষা আর তানিশা দুধ দিয়ে আর কি রুটিটা খাবে, আর আমরা হচ্ছে চা দিয়ে খাবো। দেখো অন্বেষা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কি কি করছি। দুধটা একটু গরম করে নিচ্ছিলাম। তো এই যে দুইজনকে একদম সেম সেম বাটি দিতে হয়, না হলে দুজনেই মারপিট করে। যে কোনো জিনিস আমার ঘরে সেম সেমই পাবে ওদের জন্য, না হলে দুজনেই মারপিট করবে, ওরটা বড় ওরটা ছোট ওরটা কম ওরটা বেশি, মানে এই সব নিয়েই। তো চলো এবার খাবারগুলো বেড়ে নিয়ে চলে যাব। এই যে দুজনের জন্য দুধ নিয়ে নিলাম, আর আমাদের জন্য চা। তো এই যে চলে এসেছি। আর আগে থেকেই এই যে ইনি ছাতু আর মুড়ি নিয়ে বসে গেছিলেন, আমি তো জানি না। আর পরে এই যে চাটা ঢেলে দিলাম। আর এই দিকে হলো অন্বেষা ছাতু মুড়ি খাবে বলেছিল ঠিকই, কিন্তু এখন বলছে যে খাবে না। এখন ও মানে হলো ওই রুটি দিয়ে দুধ দিয়ে খাবে। যাই হোক পরে খেয়ে নেবে। আর তানিশা বললো এখন খাবে না, ওর ঘুমই ভাঙছে না। তো তোমরা দেখতে থাকো।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম রান্নাঘরে রান্না বসানোর জন্য। তো এই দিকে তো আমি তরকারি বসিয়ে দিয়েছি, আর এই সাইডে ভাত বসিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, তো সাইডে রেখে দিয়েছি। এইদিকে তরকারিটা ঢাকা দিয়ে তারপরে ভাতটা উপর করব। আর এই হাঁড়িটা না সেই দিন আমার কাছ থেকে পড়ে মানে হলো সাইডটা একটু বেঁকে গেছে, আর ভাতটা উপর দিলে মানে হাঁড়ির ওই সাইড দিয়ে সব ভাত মানে বেরিয়ে যায়, জানো তো। বলছি কবে থেকে একটু সোজা করে দিতে, সোজা করে দিচ্ছে না। আর আমি এটা ধরতেও পারি না, খুব ভয় লাগে, তো ওই জন্য মোটা করে নিচ্ছিলাম কাপড়টাকে। বিয়ের আগে এই কাজগুলোর থেকে কতটা দূরে থাকতাম, আর এখন এই সব কাজ কিছুই মনে হয় না। আর এই দেখো, এই উপর দেওয়ার পরে না যদি কাত হয়ে পড়ে যায় তো আমার খুব ভয় লাগে, তার জন্য এখানে একটা গ্লাস দিয়ে দিলাম, যার জন্য উপর হয়ে না পড়ে যায়। তো এইদিকে আমার তরকারিটাও প্রায় হয়ে গেছে, তো এবার নামিয়ে নেব। আর এই রান্নাঘরের সামনে যে জানলাটা দেখছো না, এটা কাচের, হ্যাঁ। এবার এখানে এই তেল মশলার ছাটা লেগে লেগে এত নোংরা হয়ে গেছে, আজকে আমার খুব খারাপ লাগছিল দেখে। তো দেখো ভালো করে এটা মুছে নিচ্ছিলাম, তো কতটা ক্লিন হয়ে গেছে। তো এমনিও খুব ভালো লাগছিল এটা মুছতে, আর মোছার পরে যেন আরও কত পরিষ্কার লাগছিল। এরকম নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না দেখতে, তো যার জন্য পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আজকে অন্বেষার ছুটি ছিল, তো যার জন্য আজকে হাতে অনেকটা টাইম ছিল। আর আমার বাড়ির কাজ তো আমাকেই করতে হবে, তাই না? কেউ তো করে দেবে না, আর নিজেকেই পরিষ্কার রাখতে হবে। তো যাই হোক, এখানে এই কাপড়টা দিয়ে ভালো করে মুছে নিয়েছি, আর খুব সুন্দর পরিষ্কার হয়েছে। তারপরে দেখো আমার এই বিচ্ছু দুটো স্নান করতে চলে এসেছে, আর এরা স্নান করছিল, আমার খুব ভালো লাগছিল দেখতে। আমরাও ছোটোবেলাতে একদম এরকমভাবেই স্নান করতাম। দেখো কেমন লাফালাফি দৌড়াদৌড়ি করছে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।